যখন মানুষের মৃত্যুর সময় নিকটবর্তী হয় এবং রূহ বের হয়ে যাবার সময় ঘনিয়ে আসে, তখন চারজন ফেরেশতা তার কাছে উপস্থিত হন। এই চারজনের মাধ্যমেই থেমে যায় তার জীবনের চাকা। সর্বপ্রথম এক ফেরেশতা উপস্থিত হয়ে সালাম দিয়ে বলবেন, হে অমুক, আমি তোমার খাদ্য সংস্থানের কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত অন্বেষণ করেও তোমার জন্য এক দানা খাদ্য সংগ্রহ করতে পারলাম না। সুতরাং বুঝলাম তোমার মৃত্যু ঘনিয়ে এসেছে, হয়তো এখনই তোমাকে মরণ সুধা পান করতে হবে। পৃথিবীতে তুমি আর বেশিক্ষণ থাকবে না। অতঃপর দ্বিতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পানীয় সরবরাহের জন্য নিযুক্ত ছিলাম, কিন্তু এখন তোমার জন্য পৃথিবীর সর্বত্র অন্বেষণ করেও এক ফোঁটা পানি সংগ্রহ করতে পারলাম না। তোমার মৃত্যু সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আমি বিদায় হলাম। অতঃপর তৃতীয় ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার পদযুগলের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলাম, কিন্তু পৃথিবীর সর্বত্র ঘুরেও তোমার জন্য একটা মাত্র পদক্ষেপের স্থান পেলাম না, সুতরাং আমি বিদায় নিচ্ছি। চতুর্থ ফেরেশতা এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমি তোমার শ্বাস প্রশ্বাস চালু রাখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু আজ পৃথিবীর এমন কোনো জায়গা খুঁজে পেলাম না যেখানে গিয়ে তুমি মাত্র এক পলকের জন্য শ্বাস প্রশ্বাস গ্রহণ করতে পারো, সুতরাং আমিও বিদায় নিচ্ছি। অতঃপর কেরামান কাতেবিন ফেরেশতাদ্বয় এসে সালাম করে বলবেন, হে আল্লাহর বান্দা, আমরা তোমার পাপ পুণ্য লেখার কাজে নিযুক্ত ছিলাম, কিন্তু এখন দুনিয়ার সব জায়গা সন্ধান করেও আর কোনো পাপ পুণ্য খুঁজে পেলাম না, সুতরাং আমরা বিদায় নিচ্ছি। এই বলে তারা এক টুকরো কালো লিপি বের করে দিয়ে বলবেন, হে আল্লাহর বান্দা, এর দিকে লক্ষ্য করো। সেদিকে লক্ষ্য করা মাত্র তার সর্বাঙ্গে ঘাম স্রোতের মতো প্রবাহিত হবে এবং কেউ যেন ওই লিপি পড়তে না পারে এজন্য সে ডানে বামে বারবার দেখতে থাকবে। অতঃপর কিরামান কাতিবিনও প্রস্থান করবেন। তখনই মালাকুত মউত তার ডান পাশে রহমতের ফেরেশতা এবং বাম পাশে আযাবের ফেরেশতা নিয়ে আগমন করবেন। তাদের মধ্যে কেউ আত্মাকে খুব জোরে টানাটানি করবেন, আবার কেউ অতি শান্তির সাথে আত্মা বের করে আনবেন। কণ্ঠ পর্যন্ত আত্মা পৌঁছালে স্বয়ং যমদূত তা কবজ করবেন, আর এভাবেই নিভে যাবে আপনার আমার জীবন প্রদীপ। হে প্রিয় ভাই, হে প্রিয় বোন, চলে যেতে হবে, কেউ থাকব না। দুনিয়া থাকার জায়গা না। এই যে ব্যাংক থেকে লোন নিয়ে সুদ ঘুষের টাকা এক করে আমরা যে ঘর বানাই, মরে গেলে কি আমরা এখানে থাকব? টাকা পয়সার জন্য পাগল হয়ে থাকি আমরা, কিন্তু এটা আমার আসল ঘর নয়। যে গোসলখানাকে এত সুন্দর করে টাইলস দিয়ে, ইটালিয়ান ফিটিংস দিয়ে বানালাম, সেখানে কি আমার শেষ গোসল হবে? না ভাই, আমাদের গোসল হবে এক সাধারণ খাটে, ঘরের সবচেয়ে অবহেলিত যে খাট, যেটা কারো কোনো দরকারে লাগে না, সেই খাটে। আমাদের ঘর হবে কবরে, গভীর অন্ধকার সে ঘর। হে আল্লাহ, আপনি রহমানুর রহিম, আপনি দয়ালু, আপনি আমাদের সবাইকে খাঁটি মুসলমান বানিয়ে কবরে নিয়েন। আমিন।